আলু দিয়ে তৈরি করো ভীষণ উপকারী শীতকালের সাবান। আলু থেকে যে এত সুন্দর সাবান তৈরি করা যায়, যেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না। আর এই সাবানের ব্যবহারে শীতকালে ত্বক থাকবে উজ্জ্বল, আর্দ্র এবং ত্বকে কোনো কালো দাগ থাকবে না। তো রেসিপির জন্য বা এই শীতের সাবান তৈরি করার জন্য আমি একটা আলুর খোসা ছাড়িয়ে আলুটাকে গ্রেটারের মধ্যে গ্রেট করে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আর নিয়েছি দেখো এক টুকরো হলুদ, এরকম কাঁচা হলুদ খুব ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আলু এবং হলুদটাকে অবশ্যই জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে। তারপর দেখো একটা সুতির কাপড়ের মধ্যে নিয়ে আলু আর হলুদটাকে ভালো করে চিপে আমি যে রসটা সেটা বার করে নেব। তো হলুদ থাকার কারণে খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ নারকেল তেল, খাঁটি নারকেল তেল নিয়েছি। তারপরে নিয়েছি ছোট এক চামচ অ্যালোভেরা জেল, কেনা অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো, আবার ফ্রেশ অ্যালোভেরা জেলও তোমরা এখানে দিতে পারবে, কোনো অসুবিধা নেই। খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখো আমার মেশানোটা হয়ে গেছে। মিশ্রণটাকে রেডি করে আমি রেখে দিলাম। এবারে সাবান তৈরি করার জন্য নিতে হবে গ্লিসারিন সাবান অথবা সোপ বেস। সোপ বেস তোমরা অনলাইনে বা ডিপার্টমেন্টাল স্টোরে পেয়ে যাবে, আর এই গ্লিসারিন সাবান তোমরা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবে। এখানে আমি গ্লিসারিন সাবান হিসাবে পিয়ার সাবানটা নিয়েছি, তোমরা যে কোনো গ্লিসারিন সাবান নিতে পারো। নর্মাল সাবান দিয়ে কিন্তু হবে না, গ্লিসারিনযুক্ত সাবান নিতে হবে। সাবানটাকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এবার এই সাবানটাকে আমি একটা সসপ্যানের মধ্যে নিয়ে নিলাম। সাবানটাকে সসপ্যানের মধ্যে নিয়েছি, আর এদিকে আমি কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে উঠতে শুরু করেছে। এবার ওই সসপ্যানটাকে বসিয়ে দিলাম ফুটন্ত জলের মধ্যে। এইভাবে সাবানটাকে গলাতে হবে, সরাসরি গরম করে গলানো যাবে না, এরকম ফুটন্ত জলের ওপর রেখে খুব সহজেই কিন্তু গলে যাবে। দেখো 2-3 মিনিটের মধ্যেই খুব ভালো করে সাবানটা গলে গেছে। এখানে আবারও বলছি, গ্লিসারিন সাবান নিতে হবে, কোনো রকম নর্মাল সাবান নিলে চলবে না। তারপর যে মিশ্রণটাকে রেডি করে রেখে দিয়েছিলাম সেটাকে আমি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এটা মেশাতে 30 সেকেন্ডও সময় লাগবে না। আর সবশেষে আমি একটু ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিচ্ছি। এখানে একটার জায়গায় দুটোও দিতে পারবে। ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনের জন্য খুবই ভালো। এটাও তোমরা মুদি দোকানেও পাওয়া যায়, ওষুধের দোকানেও পেয়ে যাবে। খুব ভালো করে দেখো মিশিয়ে নিলেই মিশ্রণটা একদমই রেডি। এবারে এই মিশ্রণটাকে ঢেলে দেবো আমি এরকম সিলিকনের সোপ মোল্ডের মধ্যে। এটা অনলাইনে তোমরা পেয়ে যাবে। এই সিলিকনের সোপ মোল্ডের মধ্যে সাবান বসালে খুব সহজেই সাবান তৈরি করা যায়। তবে এই সোপ মোল্ড অনেকের বাড়িতে হয়তো থাকবে না, তো তারা যেটা করবে, একটা কাঁচের বাটির মধ্যে ভালো করে ভেসলিন বা সাদা তেল লাগিয়ে নেবে, তারপর মিশ্রণটাকে ঢেলে দেবে। এবার নর্মাল অবস্থাতেই আমি রেখে দিয়েছিলাম 3 ঘন্টা। 3 ঘন্টা পর ফিরে এলাম। 3 ঘন্টার মধ্যেই সাবান বসে যাবে। এরকম সোপ মোল্ডগুলো কেনা থাকলে সাবান তৈরি করতে খুব সুবিধা হয়। এগুলো অনলাইনে পাওয়া যায় খুব সহজে এবং কম দামি তোমরা পেয়ে যাবে। দেখো কত সুন্দর সাবানটা তৈরি হয়েছে, আলু দিয়ে কত সুন্দর সাবান তৈরি করে ফেললাম।
তো আবারও বলছি, সোপ মোল্ড না থাকলেও কোনো অসুবিধা নেই, কাঁচের বাটিতে তোমরা ভেসলিন বা সাদা তেল লাগিয়ে তার মধ্যে মিশ্রণটাকে ঢেলে 3 ঘন্টা রেখে দিলে এরকম সাবান সহজেই তৈরি হয়ে যাবে। ছুরি দিয়ে একটু গাটা আলগা করে নেবে, খুব সহজেই বেরিয়ে আসবে। এই সাবান তোমরা নিয়মিত শীতকালে ব্যবহার করতে পারবে। যেহেতু গ্লিসারিন সাবান দিয়ে তৈরি করেছি, ফলে ত্বকের আর্দ্রভাবও বজায় থাকবে এবং ত্বকের মধ্যে কোনো কালো দাগ থাকবে না। ত্বক হবে উজ্জ্বল, ফর্সা, দাগহীন। ত্বকের মধ্যে একটা সুন্দর গ্লো তোমরা পাবে। শীতকালে কিন্তু অনেকেই দেখবে স্কিনটা কালচে হয়ে যায় বা স্কিনের মধ্যে ট্যান পড়ে যায় অথবা শুষ্ক ভাব চলে আসে। সমস্ত সমস্যারই ত্বকের সমাধান পেয়ে যাবে বাড়িতে তৈরি এই সাবান। এই সাবান গোটা শীতকাল জুড়ে তোমরা মুখ বাদে সমস্ত অংশেই অ্যাপ্লাই করতে পারবে, ভীষণ ভালো রেজাল্ট পাবে। অবশ্যই বাড়িতে তৈরি করে রেখো। ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।